আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফ্রিডম কোম্পানির পিক আপ, মোটামুটি ভালো সুন্দর কন্ডিশনের একটি গাড়ি। এই যে দেখেন ফ্রিডম 230641 ঢাকা মেট্রো দন্তুন্ন। এটি গাড়ির বাম সাইড, বাম পাশের দরজার সাইড, দরজার কন্ডিশন এবং বাম পাশের বডির কন্ডিশন। তো দর্শক, এই গাড়িটি কিন্তু 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর আপনার 3 মাসের রেজিস্ট্রেশন, সমস্ত পেপারস ক্লিয়ার রয়েছে, ফিটনেস ট্যাক্স টোকেন 26, পারমিট রয়েছে 28। এই যে দেখেন এটি সামনের চাকা, সামনের এমআরএফ চাকা, একজোড়া চাকা একদম নতুন চাকা লাগানো রয়েছে। এই যে দেখেন এমআরএফ কোম্পানির 650 16 চাকা লাগানো রয়েছে। এই যে এটি গাড়ির বাম সাইড, বাম পাশের দরজার সাইড, দরজার কন্ডিশন। এই যে ক্যাবিনের ভেতরটা দেখেন একটু, এটি ক্যাবিনের ভেতরের কন্ডিশন। এই যে এটি ড্যাশবোর্ড। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে টাঙ্গাইল ঘাটাইল। গাড়িটি রয়েছে টাঙ্গাইল ঘাটাইল। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 11 ফিট বডি রয়েছে লম্বায় এবং পাতাল দিকে রয়েছে 6 ফিট, 11 বাই 6 ফিট রয়েছে। এই যে দেখেন এটি গাড়ির পিছের বাম পাশের একজোড়া চাকা, এই একজোড়া চাকা সম্ভবত ওভারিং চাকা লাগানো রয়েছে, এটি স্পেয়ার চাকা। তো দর্শক, এবার গাড়ির পেছন সাইডটা দেখেন আপনারা, এটি গাড়ির পিছের সাইড, পিছের কন্ডিশন। এই যে পিছের বডিটা রয়েছে পাতাল দিকে 6 ফিট এবং লম্বায় রয়েছে 11 ফিট। এটি বডির ভিতরের পাটাতনের কন্ডিশন, এই যে দেখেন এটি পাটাতন। আর দর্শক, এটি কিন্তু ক্যাশ টাকার গাড়ি। ক্যাশ টাকায় যারা গাড়ি খুঁজতেছেন 11-12 ফিট গাড়ি ক্রয় করবেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি যদিও চায়না, তবে ফ্রিডম কোম্পানির গাড়ি মোটামুটি ভালো রয়েছে। এই যে দেখেন এটি গাড়ির ডান পাশের চাকা, এই যে দেখেন পিসের ডান পাশের একজোড়া চাকা, তবে সামনের একজোড়া এবং পিসের ডান পাশে একজোড়া চাকা ভালো রয়েছে। বাম পাশে একজোড়া চাকা সম্ভবত লাগবে, দিতে হবে, যেহেতু বাম পাশের চাকাটা ওভারিং। এই যে দেখেন আপনারা, এটি ব্যাটারি। এই যে ডান পাশের ক্যাবিনটা দেখেন আপনারা, এটি ডান পাশের ক্যাবিনের কন্ডিশন। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মূল্য দেওয়া হয়েছে 9,50,000 টাকা। 9,50,000 টাকা হলে গাড়িটি বিক্রি হবে, অল্প কিছু দরদামের অপশন রয়েছে। এই যে এটি সামনের ডান পাশের চাকা, এই যে দেখেন ডান পাশের চাকার কন্ডিশনটা দেখেন এবং নিচের একটু কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনের নিচের কন্ডিশন এটি, এই যে দেখেন নিচের কন্ডিশন। তো দর্শক, আবারও বলতেছি, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে টাঙ্গাইল ঘাটাইল। গাড়িটি রয়েছে টাঙ্গাইল ঘাটাইল। গাড়িটি 21-এর মডেল, 22-এর 3 মাসের রেজিস্ট্রেশন। এটি ডান পাশের দরজা, দরজার কন্ডিশন। এই যে দেখেন ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মারি নেই, কোনো খোলা কাটা নেই।
আর এই গাড়ি কিন্তু কোম্পানির ক্লিয়ারেন্স রয়েছে, কোম্পানির ছাড়পত্র রয়েছে। এই যে এটি দেখেন, ডান পাশ থেকে ক্যাবিনের ভেতরের ড্যাশবোর্ড, এটি ওপরের সানরুফ দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা কত কিলোমিটার চলছে দর্শক, এই যে দেখেন, সেটি একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন গাড়িটা কত কিলোমিটার চলছে। আর দর্শক, আমাদের MHC Tv YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন ৭২,৫০৮ কিলোমিটার গাড়িটি চলছে। তো দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে, কিন্তু আপনার যে কোনো গাড়ি আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।